আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
তারেক রহমানের প্রত্যাবর্তনে উজ্জীবিত বিএনপির নেতাকর্মীরা, প্রত্যাশা অবসান হবে সব সংকটের। সম্ভাবনার বিপরীতে রয়েছে নানা চ্যালেঞ্জ। জুমার নামাজ শেষে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিস্থলে যাবেন তারেক রহমান। জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের জানাবেন শ্রদ্ধা, ভোটার হবেন কাল। দুর্নীতি বৈষম্যমুক্ত ইনসাফ ভিত্তিক দেশ গড়াই লক্ষ্য বললেন জামায়াত আমির। জাতির ওপর থেকে এখনো কালো ছায়া দূর হয়নি। ঘন কুয়াশায় চাঁদপুরের মেঘনা নদীতে মধ্যরাতে দুই লঞ্চের সংঘর্ষ, চারজনের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে কোস্টগার্ড, সদরঘাট পুলিশের কাছে হস্তান্তর।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বিএনপির সাংগঠনিক কাঠামো, নীতি নির্ধারণী কৌশল এবং জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা সবকিছুই নির্ভর করছে তারেক রহমানের ওপর। বলা যায় কঠিন ভার এখন তার কাঁধে।
17 বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ সময় দূর থেকে যিনি ছিলেন দলের কৌশলগত নীতি নির্ধারক, এবার তিনি সরাসরি রাজনীতির মাঠে। দীর্ঘদিন ধরে অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, রাজনীতিতে তার সক্রিয় উপস্থিতি নেই। এই বাস্তবতায় বিএনপির আন্দোলন, নির্বাচন আর সাংগঠনিক ভবিষ্যৎ সবকিছুর ভার এসে পড়েছে তারেক রহমানের কাঁধে।
বিগত 15 বছর তো স্বাভাবিক কারণে যে দেশে যে রাজনৈতিক চর্চার ব্যাপক ঘাটতি ছিল, অভাব ছিল, যে কারণে আপনার রাজনৈতিক সাংগঠনিকভাবে যে আপনার সংগঠন তৈরি করার যে পরিবেশ সেটার অভাব ছিল। এটা খুব দ্রুত আপনার একটা কাঠামোর মধ্যে চলে আসবে।
এক যুগের বেশি সময় ধরে বিদেশ থেকে দল পরিচালনা করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ভার্চুয়াল সভা, নির্দেশনা আর বার্তায় চলেছে বিএনপির রাজনীতি। এই বিশ্লেষক বলছেন, দেশে ফিরে বাস্তব পরিস্থিতির মুখোমুখি হওয়া আর পরিবেশের সাথে খাপ খাওয়ানোই এখন তারেক রহমানের প্রথম চ্যালেঞ্জ।
17 বছর নির্বাসনে থাকার কারণে সহিংসতার যেই নৃশংস রূপ বাংলাদেশের বর্তমান রাজনীতিতে বিরাজ করছে, অসহিষ্ণুতা, অপরকে অসম্মান করে কথা বলা এবং কিছু কি হলেই যে বিশৃঙ্খলার একটা পরিসর, এইটির সাথে অ্যাডাপ্ট করাটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জের।
17 বছরে বদলে গেছে রাজনীতির ভাষা, মাঠের চরিত্র, এমনকি ভোটারের মনস্তত্ত্ব। নতুন প্রজন্মের সাথে সংযোগ তৈরি করার কাজটাও বেশ চ্যালেঞ্জের হবে। রাজনীতিবিদ আর বোদ্ধাদের মত তেমনই।
মানুষের আস্থাটা বিএনপির প্রতি ফিরবে কিনা সেটি নিয়ে একটি সংশয় ছিল।
ভোটার হতে যেসব বাধ্যবাধকতা রয়েছে সেগুলো লঙ্ঘন না হলে তারেক রহমানের ভোটার হতে কোনো বাধা নেই। আইন অনুযায়ী তফসিল ঘোষণার পরও যে কোনো নাগরিককে ভোটার করতে পারে নির্বাচন কমিশন। আর প্রার্থী হতে চাইলে 29 ডিসেম্বরের মধ্যে ভোটার হতে হবে। একই সাথে জমা দিতে হবে মনোনয়নপত্র। নির্বাচন কমিশনের সশরীরে উপস্থিতির ক্ষেত্রে তারেক রহমানের নিরাপত্তাকে গুরুত্ব দিচ্ছে ইসি।
2008 সালের সেপ্টেম্বরে দেশ ত্যাগে বাধ্য হয়েছিলেন তারেক রহমান। এর পূর্বে তিনি ভোটার ছিলেন, তাহলে বাদ গেলেন কিভাবে? 2008 সালে হুদা কমিশন ছবি ও ফিঙ্গারপ্রিন্ট সহ ভোটার তালিকা প্রণয়ন করে। দেশের বাইরে অবস্থানের কারণে তখন ভোটার হতে পারেননি তারেক রহমান। এখন প্রশ্ন উঠেছে, কোন প্রক্রিয়ায় ভোটার বা প্রার্থী হতে পারবেন তিনি? ইতোমধ্যে চূড়ান্ত হয়েছে ভোটার তালিকাও। স্বাভাবিক নিয়ম বা প্রচলিত বিধি অনুযায়ী এখন কেউ ভোটার হতে পারবেন না, কিন্তু ভোটার তালিকা আইন এবং ভোটার তালিকা বিধিমালা অনুযায়ী নির্বাচন কমিশনের সেই ক্ষমতা আছে, ভোটের আগের দিনেও কেউ যদি আবেদন করেন, কমিশন সভার সিদ্ধান্ত অনুযায়ী তাকে ভোটার করতে পারেন।
জাতির উপর থেকে কালো ছায়া এখনো দূর হয়নি। এই কালো ছায়া দূর না হওয়া পর্যন্ত ছাত্র শিবির ও জামায়াত ইসলামীর সংগ্রাম করে যাবে, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে একথা বলেন তিনি। জামায়াত আমির আরো বলেন, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ মানবিক বাংলাদেশ গড়ার প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। মিথ্যাচার ও অপপ্রচার দিয়ে ছাত্র শিবিরকে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এমন অভিযোগ করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বলেন, স্বাধীনতা বিরোধী রক কাটা কিংবা ক্রস ফায়ার আয়নাঘর দিয়ে ছাত্র শিবিরকে থামানো যাবে না। এর আগে সকালে সম্মেলনের উদ্বোধন করেন জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ হারানো মুনতাসির আলিফের বাবা।
সব ধর্ম, সব দল, সব জাতি মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ শুধু বাংলাদেশকে রাস্তা দেখাবে না, ইনশাআল্লাহ সেই বাংলাদেশ দুনিয়ার বহু দেশকে রাস্তা দেখাবে ইনশাআল্লাহ।
জাতিকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার সেই পেছনে ঠেলে দিতে চায়, কিন্তু জাতি কোনো মিথ্যাচার, কোনো মিসপ্রোপাগান্ডাকে কখনো বিশ্বাস করবে না। তারা জানে না ইসলামী ছাত্র শিবিরকে কখনো সন্ত্রাস দিয়ে কখনো স্তব্ধ করা যায় না।
মধ্যরাতে ঘন কুয়াশায় চাঁদপুরের মেঘনা নদীতে এমভি জাকির সম্রাট ৩ এবং অ্যাডভেঞ্চার ৯ লঞ্চের মধ্যে সংঘর্ষ হয়েছে। এখন পর্যন্ত নৌপুলিশের কাছে ৪ জনের মরদেহ হস্তান্তর করেছে কোস্টগার্ড। আহত হয়েছেন কয়েকজন। বৃহস্পতিবার গভীর রাতে হয় এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানায়, বৃহস্পতিবার বিকেলে ভোলার ঘোষেরহাট ঘাট থেকে যাত্রী নিয়ে ঢাকার দিকে রওনা করে এমভি জাকির সম্রাট ৩। চাঁদপুরের মেঘনা নদীতে আসার পর ঘন কুয়াশার কারণে ধীর গতিতে চলছিল লঞ্চটি। এ সময় বরিশালের যাত্রীবাহী লঞ্চ অ্যাডভেঞ্চার ৯-এর সাথে সংঘর্ষ হয়। এতে এমভি জাকির সম্রাট লঞ্চের এক পাশ দুমড়ে মুচড়ে যায়। পরে এমভি জাকির সম্রাট ৩ ঢাকা সদরঘাট পৌঁছালে ৪ জনের মরদেহ উদ্ধার করে কোস্টগার্ড। ঝালকাঠি ঘাটে আটক করা হয় অ্যাডভেঞ্চার ৯ লঞ্চটি।
তো নৌ পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন তিনি পরিদর্শনে এসেছেন। বিআইডব্লিউ সহ ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তারা এসেছেন, নৌ পুলিশের কর্মকর্তারা এসেছেন। তারা পরিদর্শন শেষে নৌ উপদেষ্টা যেটি বলছেন সেটি হচ্ছে মূলত এখন পর্যন্ত ধারণা করা হচ্ছে যে চালক হয়তো ঘুমিয়েছিলেন অথবা অন্যমনস্ক ছিলেন, অন্য কোনো অর্থাৎ তাদের অবহেলার কারণে দুর্ঘটনাটি ঘটেছে। সেই কারণে সবাইকে এই সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের সবাইকে আটক করার নির্দেশ দিয়েছেন এবং তদন্ত করার জন্য মূলত কেন ঘটেছে সেই কারণের জন্য বিশেষজ্ঞদের সমন্বয়ে ৮ সদস্যের একটি তদন্ত কমিটি মন্ত্রণালয় গঠন করেছে। আর পাশাপাশি আরো কিছু তথ্য দিয়েছেন, সেটি হচ্ছে যারা নিহত হয়েছেন তাদেরকে ১.৫ লাখ টাকা করে মন্ত্রণালয় দেবে এবং শিপিং কর্পোরেশন থেকে দেওয়া হবে ৫০,০০০ টাকা করে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য। এছাড়া নদীতে যেসব নৌযানগুলো চলাচল করে, বালিবাহী নৌযান যেগুলোকে বাল্কহেড বলা হয়, সেই বালিবাহিত নৌযানগুলো সকাল ৮টার আগে চলাচল করতে পারবে না এবং যদি কেউ চলাচল করে তাহলে তাদেরকে জরিমানা করা হবে, অর্থাৎ তাদেরকে বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি আপনি জানেন যে বিমান এবং লঞ্চের ক্ষেত্রে একটি বিষয় মানা হয়, সেটি হচ্ছে ভিজিবিলিটি বা দেখার ক্ষমতা, অর্থাৎ কতটুকু দৃশ্যমান, কতটুকু জায়গা, অর্থাৎ কতটুকু কি পরিমাণ জায়গা আপনি দেখতে পান সেটির উপর নির্ভর করে আসলে এই দুটি পরিবহন পরিচালনা করা হয়। সেক্ষেত্রে নৌ পরিবহন উপদেষ্টা বলেছেন যে ভিজিবিলিটি যদি কম হয়, অর্থাৎ যদি ২০০ মিটারের কম দূরত্ব দেখা না যায় তাহলে সেই সময় লঞ্চ চলাচল করবে না। অর্থাৎ যেহেতু এখন ঘন কুয়াশার সময়, শীতকাল, এই কুয়াশার সময় যদি ২০০ মিটারের কমে দেখা যায় তাহলে লঞ্চ চলাচল বন্ধ থাকবে। এই নির্দেশনাগুলো দিয়েছেন এবং বলেছেন যে যদি এই ধরনের লঞ্চ দুর্ঘটনা কারণ খতিয়ে দেখতে এবং